ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির বিরোধীরা হতাশ, তাদের লাফালাফি, চিল্লাচিল্লি, চিৎকার, চেঁচামেচি, কত কষ্ট, বৃষ্টিতে ভিজে স্লোগান দেয়া, সব কিছু শিবিরের ব্রেইনের কাছে ধইঞ্চা হয়ে গেল। হতাশ শিবির যে ছয়ত্রিশ জুলাই আমরা থামবো না যে প্রদর্শনী আয়োজন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে, সেটা শেষ করেছে চমক দেখিয়ে, বিজয়ের বেশে। শিবিরে গণতান্ত্রিক অধিকার হরণ করা হয়েছিল। বিচারিক হত্যাকাণ্ডের শিকার ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে নেতাদের ছবি জোর করে সরিয়ে নেওয়া হয়েছিল। জোর করে সরিয়ে নেন, এটা শিবিরের উদারতা ছিল। শিবির চাইলে, শিবির যদি বলতো আমরা সরাবো না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনও ওটা সরাতে পারতো না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন শিবিরকে অনুরোধ করেছে যে আপনারা এটা সরিয়ে নেন, পরিস্থিতি শান্ত করুন। শিবির সরিয়ে নিয়েছে। কিন্তু সরিয়ে নিয়ে কি শিবির চুপচাপ বসেছিল? না, একের পর এক খেলা দেখিয়েছে। তো দর্শক, সেই বিচারিক হত্যাকাণ্ডের শিবিরের উদ্দেশ্য কি ছিল? আচ্ছা, বাংলাদেশে নিজামী, মুজাহিদ, কামরুজ্জামান, সাইদি, কাদের মোল্লা, সালাউদ্দিন কাদের চৌধুরীদের চেনে না মানুষ এমন তো কিছু নাই। তাদের ছবি দেখানো তার উদ্দেশ্য না। ছবি দেখা, যেমন আপনারা আমার পোস্টার দেখেন বাংলাদেশের বিভিন্ন জায়গায়, কারণ কি যে আমাকে একটু এলিট যারা বা ইয়াং জেনজি তারা আপনারা ভিডিওতে দেখেন, কিন্তু বাংলাদেশে অনেক জনগোষ্ঠী আছে যারা ভিডিও টিডিও ওগুলো দেখলেও অতটা ওই নাটক টাটক দেখে বা অতটা সিরিয়াস না। তারা মহিলা বা নারী শিশু একটা অংশ আছে যারা রাস্তার ঘাটে চলার পথে তাদের ঘরের সামনে যদি কারো পোস্টার থাকে তাকে চেনে যে অমুকের পোস্টার দেখেছে। সেই পোস্টারে আমার ছবি আপনারা দেখেছেন। কেন? যে আমি চাই আমাকে জনগণ চিনুক, আমি জনগণের সেবা করতে চাই। আপনারা নিঃসন্দেহে দেখেছেন দেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে বরিশালে। কিন্তু নিজামী, মুজাহিদ, কাদের মোল্লা, সালাউদ্দিন কাদের চৌধুরী কি এমন কিছু যে তাদের ছবি মানুষকে চেনাতে হবে এই কারণে টিএসসিতে তাদের ছবি টানিয়েছে? না। শিবিরের উদ্দেশ্য কি ছিল? শিবিরের উদ্দেশ্য ছিল যে তারা যে বিচারিক হত্যাকাণ্ডের শিকার, তারা যে মজলুম, হাসিনা যে বিচারের নামে তাদেরকে হত্যা করেছে ভারতের প্রেসক্রিপশনে, তারা যে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধের শক্তি এবং হাসিনার রোষানলে পড়েছেন, এই কারণে এই বিষয়টা মানুষকে জানানো, শাহবাগ সম্পর্কে, হাসিনার জুডিশিয়াল কিলিং সম্পর্কে, জুডিশিয়াল মার্ডার সম্পর্কে মানুষকে জানানো।
ছবি চেনানো উদ্দেশ্য না, তা ছবি নিয়েছে ঠিক আছে, কিন্তু তাদের নামগুলো কিন্তু ঠিকই ওখানে আছে। তো ওখানে যারা এসেছে বা ছবিতে ভিডিওর মাধ্যমে যারা দেখেছে তারা তো এই বিষয়টা তো ঠিকই দেখেছে আগের মতোই, বরং এটা নিয়ে আরো বেশি আলোচনা হয়েছে। এই বামরা শাহবাগীরা যদি ওখানে মব সৃষ্টি না করত তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে বা বাংলাদেশে এই বিচারিক হত্যাকাণ্ড কাণ্ডের শিকার নেতাদের নিয়ে এত আলোচনা বা এর দশ ভাগের এক ভাগ আলোচনা হতো না। তাহলে শিবির যা চেয়েছে তার কয়েক গুণ বেশি হয়ে গেছে। আবার জাস্ট ছবিটা সরিয়েছে ফর the time being, কিন্তু নামগুলো ঠিকই রয়ে গেছে, নামগুলো দেখেছে মানুষ। এরপরে খালেদা জিয়ার বাণী হিসাবে তাদের নামগুলো আরো সুন্দরভাবে প্রচার করেছে। আবার শিবির সর্বশেষ যে ঘটনা ঘটেছে এটা সবচেয়ে চমকপ্রদ আমার কাছে লেগেছে, যে আবু সাইদ ও ওয়াসিমের স্ট্যাটাসে টিএসসিতে ফিরল সাইদির ছবি। সে আল্লামা সাইদির ছবি ঠিকই ফিরেছে, কিন্তু আবু সাইদ আর ওয়াসিমের স্ট্যাটাসে তাদের ফেসবুক স্ট্যাটাসের স্ক্রিনশট প্রিন্ট করে লাগিয়ে দিয়েছে। এই নতুন বাংলাদেশে নতুন বাংলাদেশের সবচাইতে বড় বীরশ্রেষ্ঠ যাকে বলা হয় বা আইকনিক হিরো, যার মৃত্যুকে কেন্দ্র করে এই জুলাই বিপ্লব হয়েছে, সে আবু সাইদ। সে হচ্ছে সাইদির ভক্ত, এই রাজাকারের ভক্ত, এই যুদ্ধাপরাধীর ভক্ত। আর আপনি তার ছবি টানিয়ে নিতে চান, ফাজলামি মানে সরিয়ে নিতে চান, এটা হয় না। ওয়াসিমকে বলে বিএনপি তাদের লোক, ছাত্র দলের, সাইদি ভক্ত। তারেক রহমান শিবির আর একটা কাজ করতে পারতো, আল্লামা সাইদির মৃত্যুর পর বিএনপি তারেক রহমান তারা কি স্ট্যাটাস দিয়েছিল, বিবৃতি দিয়েছিল, ওইটা ওখানে লিখে দিত, ভালো হতো। এই বিএনপির লোকজন এখন বলে সাইদি রাজাকার। আপনি চিন্তা করেছেন? তা শিবির কি করেছে, সে আবু সাইদ এবং ওয়াসিমের স্ট্যাটাসে আল্লামা সাইদির ছবি ঠিকই টানিয়ে দিয়েছে। তাহলে কি হয়েছে ফাইনালি? শিবির যেটা চেয়েছে যে এই জুডিশিয়াল মার্ডার করেছে এই মানুষগুলো যে মজলুম, এটা মানুষ জানুক। তো এটা মানুষ জেনেছে, যেভাবে শিবির জানাতে চেয়েছিল তার চাইতে কয়েকশো গুণ বেশি জেনেছে মানুষ। এক। দ্বিতীয় হচ্ছে ছবিও শেষ পর্যন্ত ফিরিয়ে এনেছে অন্য সিস্টেমে, এমনভাবে যে এখানে কারো কিছু করার নেই, দর্শনার্থী বেড়ে গেছে আরো। এবং শিবির কি, শিবির কি মেধা, প্রজ্ঞা, ধৈর্য, পরিবেশ পরিস্থিতি সব কিছু কন্ট্রোল করে কিভাবে শিবির একটা সুন্দর সমাধান দিতে পারে, বিজয়ী হয়ে ফিরতে পারে। সাময়িক পরাজয় যুদ্ধনীতিতে অনেক সময় লুকিয়ে থাকতে হয়, বাংকারের মধ্যে ঢুকতে হয়। বাংকারের মধ্যে ঢুকেন কি আপনি সিজ ফায়ার করার জন্য? না, আপনি একটু পর বাংকার থেকে বের হয়ে আপনি ব্রাশ ফায়ার করবেন এই জন্য। তো শিবির প্রথমে ছবি সরিয়ে নিয়েছে, কিন্তু তারপর যা করেছে জাতি দেখেছে যে শিবিরের মাথায় কি ব্রেইন, কি বুদ্ধি, প্রজ্ঞা, হেকমত। অনেকে বলছে না এই ছবি মারামারি করে হলেও লাগাতে হবে না, শিবির ওই মারামারি করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো মারামারি চলবে না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি মারামারির যুগে আর নাই, এটা অত্যন্ত ইতিবাচক। তো শেষ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের যে আয়োজন, যে অর্জন তারা করতে চেয়েছিল, যে আউটপুট তারা চেয়েছিল, আমি তো দেখি অনেক বেড়ে গিয়েছে তাদের অর্জন আউটপুট। এই জাতিকে তারা মুগ্ধ করেছে, তারা দেখিয়ে দিয়েছে তারা কি অসাধারণ। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর পর তার ছবি শেয়ার করে জীবদ্দশায় আবেগঘন পোস্ট দিয়েছেন জুলাই গণ অভ্যুত্থানে শহীদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাঈদ এবং অভ্যুত্থান চট্টগ্রাম শহীদ wasim আকরাম। আবু সাঈদ wasim তাদের পোস্ট সরাবেন শিবির কিছু জনগণ পায়ের গোড়ালি থেকে মাথা পর্যন্ত ধরে পিটাবে যে আবু সাঈদ আর ওয়াসিমের ফেসবুক পোস্ট সরাইতে আসছো, এমন পেটানে খাবেন জীবন আর সোজা হয়ে দাঁড়ানো লাগবে না। জায়গায় জায়গায় বিশ্ববিদ্যালয়গুলোতে সামনে শিবির এরকম অনেক কিছু করবে। আবু সাঈদ ওয়াসিমের ফেসবুক পোস্ট থাকবে, দেখি কে পারে। শিবির কারো গায়ে হাত দেওয়ার রাজনীতি করে না, কখনো করে না। শিবির ডিফেন্ড করে, আত্মরক্ষার্থে সর্বোচ্চ মাঝে মাঝে মারামারি। ঢাকা বিশ্ববিদ্যালয় এটাও করবে না শিবির, আইনের আশ্রয় নেবে। কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয় বা অনেক জায়গায় এই আবু সাঈদ এবং ওয়াসিমের স্ট্যাটাস সরাতে যাইয়েন, বুঝবেন যে জনগণের মায়ের কত বড় কারো কি, শাহবাগীদের মায়ের একটাও নিচে পড়বে না। তো দর্শক, আহ টিএসসিতে প্রদর্শনীতে দুই হাজার তেইশ সালে সাইদিকে নিয়ে দেওয়া আবু সাইদ ওয়াসিমের স্ট্যাটাস স্ক্রিনশট যুক্ত করে দেওয়া হয়। দুই হাজার তেইশ সালের চোদ্দ আগস্ট মৃত্যুবরণ করেন দেলোয়ার হোসেন সাইদি। তার মৃত্যুতে শহীদ আবু সাইদ ফেসবুক স্ট্যাটাস দিয়ে লিখেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। এটার বিদায় হে রাহবার। আবু ওয়াসিমেরও সেম। এখানে আমি চিন্তা করি যে এই ছেলেরা ছোট ছোট, দেখতে তো একদম ইয়াং, ছাত্র নেতাদের মতো মনে হয় না ফরহাদদের দেখলে, এত বাচ্চা ছেলে, এখন মতো নেতা হওয়ার বয়স হয়েছে। আল্লাহ এদের মাথায় কি হেকমত দিয়েছে, কত সুন্দর ডিসিশন। এবং সার্বিকভাবে শিবির উপর আল্লাহর রহমত, কারণ আবু সাইদ wasim মহান শহীদ, তারা যদি আল্লামা সাইদিপন্থী না হতো, তারা যদি এই পোস্ট না দিত, তাহলে কি শিবির এটা লাগাতে পারতো না? এটি হচ্ছে আল্লাহর রহমত, শিবিরকে কেউ ঠেকাতে পারবে না।